বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটাতে কি বিষয়ে আলোচনা হবে। হ্যাঁ, তোমরা হাজার হাজার মানুষ প্রশ্ন করছো যে mithir dada boudi derevoce হয়ে গেছে, সত্যি কি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে? এমনকি অনেকেই তোমরা কমেন্টস করছো যে তুলিকাদি কিন্তু প্রেগনেন্ট রয়েছে, সেই জন্য কিন্তু ক্যামেরার সামনে আসছে না, সেই জন্য সে বাপের বাড়িতে রয়েছে। আসলেই কি সেটা হয়েছে? তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, সমস্ত কিছুই আলোচনা করব। মানে মিথির দাদা বৌদির কি ডিভোর্স হয়ে গেছে নাকি তাদের এটা ভিউজ কামানোর জন্য নাটক? আর অনেকে তোমরা বলছো না যে সে প্রেগনেন্ট, সব কিছু কিন্তু প্রমাণ সমেত আলোচনা করবো, তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমরা হয়তো অনেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো না, সেই জন্য তোমরা কিন্তু ভিডিওটার কিছু বুঝতে পারছো না যে কি বলতে চাইছি আমি। তো অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। দেখো, এই যে তাদের বিচ্ছেদের ঘটনাটা মিথির দাদা এবং বৌদির, এটা কিন্তু এক দুদিনের নয়, প্রায় 7 মাস হয়ে গেল তাদের বিচ্ছেদ হয়ে গেছে। আর তাদের যে এই বিচ্ছেদের পিছনে উজ্জ্বলদা বলছে যে আমার কোনো দোষ নেই, সমস্ত দোষ কিন্তু তুলিকাদির, এটাই সে বলতে চাইছে। কিন্তু আদৌ কি তুলিকাদি এটার জন্য দায়ী? চলো তোমাদেরকে সবটাই জানিয়ে দিই। তো গত কিছুদিন থেকে আমরা দেখছি যে উজ্জ্বল দা ফটো পোস্ট করছে এবং তার নিচে এমন কিছু ক্যাপশন দিচ্ছে যেগুলো কিন্তু আমরা দেখেই বুঝতে পারছি যেগুলো কিন্তু তুলিকাদিকে উদ্দেশ্য করে বলছে। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ছাদের উপর একটা ফটো দিয়েছে এবং ক্যাপশনে লিখছে যে আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছিলাম সে আমাকে ফেলে চলে গেছে। মানে এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। যে বলছে আমি যাকে আঁকড়ে ধরে রাখতে চেয়েছিলাম সে বলছে চলে গেছে, কিন্তু তারা ডাইরেক্টলি এখনো কিন্তু বলেনি যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আজকে তোমাদের সামনে যে কিছু কিছু মুহূর্ত তুলে ধরবো সেগুলোর মাধ্যমে বুঝতেই পারবে যে আসলে কি ব্যাপারটা। তো এই যে ফটোটা এবং তার নিচে যে ক্যাপশনটা, এটার মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে বলছে আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছিলাম সে আমাকে ফেলে চলে গেছে। অর্থাৎ সে বলতে চাইছে তুলিকাদির দোষ, অর্থাৎ আমি তাকে তো ধরে রাখতে চেয়েছিলাম কিন্তু সে আমাকে ফেলে চলে গেছে। আর এই দেখতে পাচ্ছি আরো একটা ফটো আপলোড করেছে এবং ক্যাপশনে বলছে যে মানুষ চিনতে আয়না লাগে না, একটা খারাপ সময় যথেষ্ট। অ্যাকচুয়ালি উজ্জ্বলদা বলতে চাইছে যে আমি নির্দোষ, সমস্ত কিছুই কিন্তু এই যে বিচ্ছেদের পেছনে কিন্তু সমস্ত হাত রয়েছে তুলিকাদির। ওই জন্যই তো বলছি যে মানুষ চিনতে আয়না লাগে না, একটা খারাপ সময় যথেষ্ট। আমার খারাপ সময় সেই সময় কিন্তু আমাকে ছেড়ে চলে গেছে। এমনকি আরো একটা ফটো আপলোড করেছে এবং সেখানেও দেখতে পাচ্ছ ক্যাপশন দিয়েছে ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। এটা কিন্তু একদম সত্যি কথা যে ভালোবাসা তখনই সুন্দর হবে যখন ভালোবাসার মানুষটি ঠিক হবে। তাহলে কি তুলিকাদি ঠিক ছিল না? অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। দেখো, আমরা যতদিন কিন্তু তুলিকাদিকে মিথিদের বাড়িতে দেখেছিলাম আমরা কখনো কিন্তু বলতে পারবো না যে তুলিকাদি ওদের উপরে মানে অন্যরকম একটা বিহেভিয়ার করেছে, এটা বলতে পারবো না। খুব সুন্দর কিন্তু তারা মিলে মিশে ভিডিও আপলোড করতো বা তাদের কথাবার্তার মধ্যে আমরা কখনো বুঝতে পারিনি যে তাদের মধ্যে কোনো একটা ঝামেলা চলছে। কিন্তু হঠাৎ করে কি যে হয়ে গেল, এমনকি তাদের শেষ ভিডিওটাতেও আমরা কোনো ঝামেলা দেখতে পাইনি।
তাই আমরা বলতে পারবো না যে তাদের মধ্যে অ্যাকচুয়ালি ডিভোর্স হয়ে গেছে, কিন্তু এই যে কিছুগুলোর মাধ্যমে আমরা বুঝতেই পারছি যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। এমনকি একজন কমেন্টস করে, উজ্জ্বলদার ভিডিওতে একজন কমেন্টস করে জানিয়েছে, বলছে আরে ভাই তুলিকা দি তো প্রেগনেন্ট, তাই এখন ক্যামেরার সামনে আসবে না, পাবলিকগুলো কি সব পাগল নাকি ভাই, দিদি বেবি নিয়ে অন ক্যামেরায় আসবে। এই যে কমেন্টসটা করেছে, আমি তাকে বলতে চাই এই কমেন্টসটা হলো পুরোপুরি মিথ্যে। আর আমি কি জন্য বলছি চলো তোমাদেরকে জানিয়ে দিই। তোমরা হয়তো কম বেশি সকলে জানো তুলিকা দি বলছে যে প্রেগনেন্ট, সেই জন্য সে অন ক্যামেরায় আসছে না। এদিকে দেখো শাঁখা সিঁদুর খুলে সে প্রতিনিয়ত রিলস বানাচ্ছে, তাহলে এটা কি দেখার পর তোমরা বলতে পারো যে সে প্রেগনেন্ট রয়েছে? দেখো কিন্তু কখনো লুকাবে না, কারণ ওটা হচ্ছে খুশির খবর, সেটা কিন্তু সকলের সামনে শেয়ার করবে। তারা সমস্ত কিছুই যখন সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছে, এটা তো একটা খুশির খবর, সেটা তো অবশ্যই জানিয়ে দেবে। নিশ্চয়ই তাদের মধ্যে কিছু ঝামেলা হয়েছে, সেই জন্যই কিন্তু তারা এই বিষয়ে কিছু জানাচ্ছে না। এমনকি দেখো কেউ জানাচ্ছে না, হাজার হাজার আজকে যে মানুষ কমেন্টস করে যাচ্ছে তোমাদের মধ্যে কি হয়েছে কি হয়েছে, কিন্তু কখনো কিন্তু একবারের জন্য মুখ খোলেননি যে তাদের মধ্যে কি হয়েছে। প্রতিনিয়ত তারা নিজেদের ভিডিও আপলোড করে যাচ্ছে। এমনকি তুলিকা দিকে আমরা যতদূর জানি সে কখনো কিন্তু শাঁখা সিঁদুর ছাড়া ভিডিও আপলোড করতো না যতদিন মিথিদের বাড়িতে ছিল। তাহলে হঠাৎ করে সে এখানে আসার পরে এরকম শাঁখা সিঁদুর ছাড়া প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে, তাহলে তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে। প্রথম প্রথম বলতেছিল অনেকেই যে তুলিকা দি এইগুলো হচ্ছে আগের ভিডিও, তার হেয়ার স্টাইলটা দেখেছো? দেখো হেয়ার স্টাইল সে একটা দুটো ভিডিও আগের ভিডিও আপলোড করবে, কিন্তু প্রতিনিয়ত তো সে আপলোড করতে পারবে না। এমনকি এখন যে গানগুলো নিউ নিউ বার হয়েছে সেইগুলোরও রিলস বানাচ্ছে, নিশ্চয়ই এখনের ওইগুলো সমস্তই। এমনকি দেখো কিছুদিন আগে তুলিকাদির বার্থডে গেল, কিন্তু আমরা কখনো দেখিনি মিথিকে বলো বা উজ্জ্বলদাকে বলো কখনো কিন্তু উইশ করেছে বা মানে স্ট্যাটাস দিয়েছে, কিছু দেয়নি। তাহলে তো নিশ্চয়ই কিছু একটা হয়েছে। এমনকি তাদের ভিডিও ডিলিট করার ব্যাপারটা তো তোমরা ইতিমধ্যে সকলেই জেনে গেছো, অবশ্য নতুন করে তাদের ব্যাপারে কিছু বলার নেই। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু এরকম কমেন্টস করছে যে সে প্রেগনেন্ট রয়েছে, এটা একদম পুরোপুরি মিথ্যে, তোমাদেরকে জানিয়ে দিলাম। আর আরও একজন কমেন্টস করেছে, তোমার এই জীবনটা তো ভালোই যখন, তাহলে বিয়ে করে একটা মেয়ের জীবন নষ্ট করলে কেন? অ্যাকচুয়ালি বলতে চাইছে যে তোমরা তো এখন বিন্দাস আছো এই সময়টাতে, একবারের জন্য বলছি উজ্জ্বলদাকে আমরা দেখিনি যে সে মানে একটু sad sad হয়েছে, তাহলে তোমরা তো বিন্দাস আছো, তাহলে কি দরকার ছিল একটা বিয়ে করে একটা মেয়ের জীবন নষ্ট করে? অন্য আরেকজন যেমন কমেন্টস করে জানিয়েছে, দাদা বৌদির সাথে আপনার কি হয়েছে, যদি রিভিল করে দিতেন তাহলে আর এমন বাজে বাজে কমেন্ট দেখতে হতো না। সত্যি এই জিনিসটা তারাও কখনো কিন্তু বলতে চাইছে না তাদের মধ্যে কি হয়েছে, সেই জন্য আজকে হাজার হাজার মানুষ এরকম বাজে বাজে কমেন্টস করছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ এরকম বাজে বাজে কমেন্ট করো না। এরপর তোমরা হয়তো অনেকে বলবে যে তাদের তো পার্সোনাল লাইফ, এটা তারা নাও বলতে পারে সোশ্যাল মিডিয়াতে। দেখো, তারা সমস্ত কিছু কিন্তু শেয়ার করছে, তাই আমার মনে হয় কিছু অন্তত দর্শকদেরকে বলে দেওয়া উচিত, কারণ তোমরাই তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করছো এবং তোমাদেরকে দেখতে দেখতে মানুষ কি করেছে তা নিজেদের এক ফ্যামিলির কেউ মনে করছে, তাই তোমাদের দুঃখটা ওদেরও দুঃখ লাগে। তো সেই জন্যই কিন্তু তারা জিজ্ঞাসা করেছে, তো অবশ্যই কিন্তু কিছু বলে দেওয়া দরকার। দেখো, প্রত্যেকটা সম্পর্কে কিন্তু ঝামেলা হয়। এই যে কিছুদিন আগে দেখো রন এবং প্রীতির মধ্যে ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু তারা মিটমাট করে নিয়েছে। এমনকি তারা ক্যামেরার সামনে এসে বলেও দিয়েছে যে দেখো, তোমাদের বাড়িতেও তো ঝামেলা হয়, তোমরা কি ঝামেলাটা মানে বয়ে নিয়ে যাও, দিনের পর দিন নিয়ে যাও না তো? তো সেমনি কিন্তু আমাদের মধ্যেও কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, আমরা কিন্তু ঠিকঠাক করে নিয়েছি। তো তোমাদের মধ্যেও যদি কিছু ভুল বোঝাবুঝি হয়েছে তাহলে তোমরা অবশ্যই ঠিকঠাক করে নাও। এমনকি তোমাদের মধ্যে যদি ডিভোর্সই হয়েছে তাহলে তোমরা সেটা সোশ্যাল মিডিয়ায় এনে বলে দাও। কারণ দেখো, তোমাদের বিবাহটা যখন তোমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছো, এমনকি তোমাদের প্রত্যেকটা মুহূর্ত যখন তোমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারছো, দেখো আজকালের দিনে কিন্তু ডিভোর্স হওয়াটা এমন কোনো ব্যাপার না, প্রায় হয়ে হচ্ছে। তো সেটা নিয়ে তোমরা তো মানুষের যে ইচ্ছে নিয়ে তোমরা খেলছো, এটা আমার মনে হয় না যে ঠিক। কারণ দেখো, তারা তো জানতে চাইছে। একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, সত্যি এখন আর এদের ভিডিও ভালো লাগে না, কিছু কমেন্টস করলে রিপ্লাই দেই না। দেখো, এরকম মানুষ কমেন্টস করবে, কারণ প্রত্যেকটা মানুষে এরকম তোমাদের কমেন্টস করে যাচ্ছে যে তোমাদের মধ্যে কি হয়েছে প্লিজ দাদা ভাই বলো। মিথিদিকেও কমেন্টস করছে, এমনকি তুলিকাদিকেও। সেই জন্য বলছি তোমাদের আর ভিডিওগুলো সত্যি আর ভালো লাগে না, তোমরা মানুষের প্রশ্নের উত্তর দিচ্ছ না, সেই জন্য। এরপর কিন্তু তুলিকাদি যে ভিডিওগুলো আপলোড করে সেইগুলো তো মানুষ কমেন্টস করছে তুলিকাদিকেও, যে বলছে দিদি তুমি আবার ফিরে যাও না শ্বশুর বাড়িতে, কারণ এই যে দুঃখটা মানে ওদের যত না দুঃখ অডিয়েন্সের কিন্তু তার চাইতে বেশি দুঃখ হচ্ছে। কারণ একটা এরকম মানে আমরা কখনো কিন্তু দেখিনি তুলিকাদিকে যে তাদের মধ্যে কিছু একটা ঝামেলা হয়েছে উজ্জ্বলদার বা তুলিকাদির মধ্যে। তারা সবসময় কিন্তু হাসি খুশি থাকতো এবং সেগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরতো, আর সেইগুলো দর্শক দেখে বুঝতে পারছেন যে হঠাৎ করে কি হয়ে গেল। এমনকি আরো একজন যেমন কমেন্টস করে জানিয়েছে তোমাদের কি হয়েছে তুলিকা, তোমাদের কি ছাড়াছাড়ি হয়ে গেল? কারণ এই বিষয়ে কিন্তু তারা এখনো সোশ্যাল মিডিয়ায় খোলাখুলি এসে কিছুই বলেনি। কিন্তু এখন আজকাল যে মানে উজ্জ্বলদা যে মানে ফটো আপলোড করেছে এবং ক্যাপশন দিচ্ছে, এগুলোর মাধ্যমে আমরা বুঝতেই পারছি তাদের মধ্যে কিছু না কিছু হয়েছে। আর আমার তো মনে হচ্ছে ডিভোর্সই হয়ে গেছে, কারণ এই যে তাদের ঘটনাটা এক দুদিন নয়, প্রায় 7 মাস হয়ে গেল। দেখো এক দুদিন যদি মানে অনেকে বলছে না যে ভিউজের জন্য তারা এরকম নাটক করছে, যদি সত্যি তারা ভিউজের জন্য নাটক করতো তাহলে এক দুদিন বা 3-4 মাস করতো, কিন্তু টানা 7 মাস এরকমভাবে নাটক করতে পারতো না। তো তোমরা অনেকেই কিন্তু এই জিনিসটা নিয়ে যে কমেন্টস করতেছিলে যে তুলিকাদি রয়েছে প্রেগনেন্ট সেই জন্য ক্যামেরার সামনে আসছে না, এটা কিন্তু পুরোপুরি মিথ্যে। এমনকি তোমরা অনেকে বলছো যে তারা ভিউজের জন্য এইসব নাটক করছে, এটাও আমার মনে হয় না যে তারা ভিউজের জন্য এরকম নাটক করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো বাই বাই। আর হ্যাঁ, তোমাদের দিকে ঠান্ডা কীরকম পড়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। তো চলো।